শুধুমাত্র ব্রহ্মমুহূর্তে উঠলেই ভাগ্য বদলায় না, বরং কখনো কি ভেবে দেখেছেন যে কেন কিছু মানুষ রোজ ভোর 4টায় উঠে পড়েন, তবুও তাদের জীবনে কেন কোনো বড় পরিবর্তন আসে না? যদি Brahmamuhurta এত শক্তিশালী হয়, তাহলে যারা এটিকে গ্রহণ করেছে তারা সবাই সফল কেন হয়নি? বন্ধুরা, সত্যি কথা হল, শুধুমাত্র ব্রহ্মমুহূর্তে ওঠার মাধ্যমে কিছুই পরিবর্তন হবে না, বরং সঠিক উপায়ে ওঠা এবং সঠিক কাজগুলি করা জরুরি। যদি আপনি ব্রহ্মমুহূর্তে ওঠার পরেও এই 5টি ভুল করছেন, তাহলে আপনার সমস্ত পরিশ্রম বৃথা যাচ্ছে। কাজেই আগামী কয়েক মিনিটে আপনি সেই গোপন রহস্যগুলি জানবেন যা আপনার বর্তমান জীবনের রূপরেখা পাল্টে দিতে পারে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কল্পনা করুন আপনি শুনেছেন যে নিয়মিত ব্রহ্মমুহূর্তে ওঠা আমাদের ভাগ্য বদলে দেয়। এই দেখে আপনিও নিয়মিত ভোর 4টায় উঠছেন, কিন্তু আপনার জীবনে বিশেষ কিছুই যেন পরিবর্তন হচ্ছে না। আপনি সেই একই সংগ্রাম, একই জটিলতা, একই ব্যর্থতা অনুভব করছেন। তাহলে কি এটি শুধুমাত্র একটি মিথ? না, তবে যদি সঠিক পদ্ধতি অনুসরণ না করা হয়, তাহলে ব্রহ্মমুহূর্তের সমস্ত জাদু নষ্ট হয়ে যায়। এর উত্তর লুকিয়ে আছে এই 5টি গভীর কারণের মধ্যে, যা আমি আপনাকে এক এক করে বুঝিয়ে বলতে চলেছি। 1. নেগেটিভ থট প্যাটার্নস, অর্থাৎ নেতিবাচক চিন্তার ফাঁদ। কখনো কি লক্ষ্য করেছেন যে সকালে ঘুম থেকে ওঠার পর আপনার প্রথম চিন্তাটি কি থাকে? আপনি কি আপনার স্বপ্ন সম্পর্কে ভাবেন, নাকি আপনার ভয়, সমস্যাগুলি এবং ব্যর্থতার উপর মনোযোগ দেন? বিজ্ঞান বলছে যে সকালে প্রথম 20 মিনিটে আমাদের অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এটাই সেই সময় যখন আমরা আমাদের দিনের সম্পূর্ণ দিক নির্ধারণ করি। যদি আপনি সকালে জেগে উঠেই কেবল নেতিবাচক চিন্তায় ডুবে যান, তাহলে পুরো দিন সেই নেতিবাচকতাতেই চলবে। তাহলে এর সমাধান কি? এর সমাধান হল, সকালে উঠেই প্রথম ভাবনা হওয়া উচিত ইতিবাচক বা পজিটিভ। সকালে চোখ খোলার আগেই আপনার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যকে মনে করুন এবং বলুন, আজ আমি আরও ভালো মানুষ হব। এমন ধরনের অ্যাফার্মেশনের ব্যবহার করুন, ভিজুয়ালাইজেশন করুন, নিজেকে সফলতার শীর্ষে দেখুন। যদি সকালের শুরুটা ঠিক হয়, তবে পুরো দিনটি উজ্জীবিত থাকবে। 2. সঠিকভাবে ধ্যান না করা বা মাইন্ডফুল সাইলেন্সের অভাব। আপনারা সবাই হয়তো মনে করেন যে ব্রহ্ম মুহূর্তে ওঠার অর্থ হল শুধুমাত্র ভোর সকালে জেগে ওঠা।
না, প্রকৃত জাদু তখনই শুরু হয় যখন আপনি আপনার মনকে সঠিক পথে পরিচালিত করেন। সকালে ঘুম থেকে জেগেই যে ভুল কাজগুলি আপনি করেন তা হল সোশ্যাল মিডিয়া চেক করা, অপ্রয়োজনীয় জিনিসে মনোযোগ দেওয়া, ইচ্ছাশক্তি ছাড়া উঠে কাজ শুরু করা। তাহলে এর সমাধান কি? এর সমাধান হল 5 মিনিট ধরে কেবল গভীর শ্বাস নিন এবং ধ্যান করুন। আজকের দিনটি আমার জীবনের সেরা দিন হবে এমন সংকল্প নিন। প্রত্যেকটি দিনের জন্য একটি শক্তিশালী উদ্দেশ্য ঠিক করুন। আজ আমি আমার লক্ষ্যের আরও কাছাকাছি পৌঁছে যাব। যারা ব্রহ্মমুহূর্তে উঠে ধ্যান করেন তাদের অন্তরের শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। 3 নম্বর ভুলটি হল অকারণে শুধু চিন্তা ভাবা, কোনো পদক্ষেপ না নেওয়া, অর্থাৎ ল্যাক অফ এক্সিকিউশন। অনেকেই সকালে উঠে বড় বড় স্বপ্ন দেখেন, কিন্তু শুধুমাত্র স্বপ্ন দেখলেই কি সফলতা আসে? না, যদি পদক্ষেপ না নেন তাহলে ব্রহ্ম মুহূর্তের কোনো লাভ নেই। আমাদের ভুলগুলি হল সকালে উঠে কিছুই প্ল্যান না করা, শুধু ভাবনা করা কিন্তু কাজ না করা, সারা দিনে কোনো দৃঢ় অগ্রগতি না করা। তাহলে সমাধান কি? বন্ধুরা, প্রতিদিন সকালে একটি কাগজে 3টি সবচেয়ে জরুরি কাজ লিখুন এবং তা যে কোনোভাবে সম্পূর্ণ করার সংকল্প করুন। এই কাজটি কি আমাকে আমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে? প্রতিটি কাজের জন্য নিজেকে এই প্রশ্নটি করুন। দিনের শুরু সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ কাজটি দিয়ে করুন। সফলতা তাদেরই হয় যারা শুধু চিন্তা ভাবনায় করে না, বরং তাদের প্রতি উপযুক্ত পদক্ষেপও নিয়ে থাকে। 4 নম্বর ভুলটি হল সকালবেলা ভুল রুটিন অনুসরণ করা। বন্ধুরা, আপনি সকালে উঠেই কি করেন? আপনারা সকলেই হয়তো জাগার সাথে সাথেই মোবাইল দেখেন, সোশ্যাল মিডিয়ায় 30 থেকে 40 মিনিট নষ্ট করেন, অলসতা অনুভব করেন এবং সাথে সাথেই যে কোনো কাজে লেগে পড়েন। যদি দিনের শুরু ভুলভাবে হয় তবে পুরো দিন সেই দিকেই যাবে। তাহলে এর সমাধান কি? বন্ধুরা, প্রথমেই জল পান করুন, শরীরকে রিহাইড্রেট করুন। তারপরের 5 থেকে 10 মিনিট হালকা স্ট্রেচিং করুন, শরীরকে সতেজ করুন। গুণগত মানের জ্ঞান অর্জন করুন, কোনো ভালো বই পড়ুন বা পডকাস্ট শুনুন। যারা সকালে সঠিক অভ্যাস গড়ে তোলেন তাদের শক্তি সারাদিন বজায় থাকে। 5 নম্বর ভুলটি হল কর্ম এবং শক্তির ব্লকেজ, অর্থাৎ কর্মফল এবং শক্তির বাধা।
যদি আপনার মন এবং শরীর নেতিবাচকতায় ভরা থাকে, তবে কোনো প্রযুক্তি কাজ করবে না। আপনারা সকলেই হয়তো সব সময় অন্যদের সমালোচনা করেন, অতীতের ভুলের সাথে লেগে থাকেন, মনে মনে কাউকে নিয়ে রাগ বা ঈর্ষা পোষণ করে রাখেন। মনে রাখবেন যে যদি কর্মফলের শুদ্ধি না হয়, তবে আপনার শক্তিও বাধাপ্রাপ্ত হবে। আপনার জীবন থেকে অপ্রয়োজনীয় জিনিস, নেতিবাচক মানুষ এবং খারাপ অভ্যাসগুলিকে দূর করুন। অন্যের সাহায্য করুন এবং ভালো কাজ করুন। যখন আপনি কারো সহায়তা করেন, তখন মহাবিশ্ব আপনাকে দ্বিগুণ ফিরিয়ে দেয়। প্রতিদিন সকালে নিজেকে ক্ষমা করুন এবং নতুন দিনের শুরু করুন। পুরনো ভুলগুলি ছেড়ে দিন এবং এগিয়ে যান। যদি আপনি আপনার শক্তিকে শুদ্ধ করেন, তাহলে ব্রহ্ম মুহূর্তের আসল জাদু প্রকাশ পাবে। এখন প্রশ্ন হল, আপনি কি শুধু ব্রহ্ম মুহূর্তে উঠবেন, নাকি সঠিক পদ্ধতিতে আপনার জীবন পরিবর্তন করবেন? বন্ধুরা, যদি আপনি এই ৫টি ভুল থেকে দূরে থাকেন, তবে ব্রহ্ম মুহূর্তের আসল জাদু আপনার জীবনে দেখা দেবে। তাহলে আপনার মনে প্রশ্ন আসবে যে ব্রহ্ম মুহূর্তে উঠে কি করবেন? তাই ভিডিওতে শেষ পর্যন্ত বজায় থাকুন, কারণ আমি বলবো এমন ৫টি শক্তিশালী উপায় যা আপনার জীবন বদলে দিতে পারে। কখনো কি ভেবে দেখেছেন যারা ব্রহ্ম মুহূর্তে ওঠেন তাদের জীবনে কেন চমৎকার ঘটনা ঘটে? এটি কি শুধুমাত্র একটি আধ্যাত্মিক বিশ্বাস, নাকি এর পেছনে কোনো গভীর বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক সত্য লুকিয়ে আছে? যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠেন কিন্তু সঠিক কাজ না করেন, তবে এর কোনো উপকার হবে না। আজ আমরা জানব এমন ৫টি গভীর রহস্য যা আপনার আত্মা, মন এবং শরীরকে শক্তিশালী করে তুলবে। প্রথম উপায়, আত্মশুদ্ধি এবং ইতিবাচক শক্তি, অর্থটা self cleansing and energy purification. বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে জাগার সাথে সাথেই সবার প্রথমে হালকা গরম জল পান করুন, যা শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। স্নান করার আগে শরীরে তিলের তেল দিয়ে মালিশ করুন, এটি শক্তির ভারসাম্য বজায় রাখে। স্নানের পর সূর্যকে জল অর্পণ করুন, এটি আমাদের মনে ইতিবাচকতা বাড়ায়। শরীরকে শুদ্ধ করা মানে জীবনের শক্তিকে সঠিক পথে পরিচালিত করা। দ্বিতীয় উপায়, ধ্যান এবং প্রাণায়াম করা, অর্থাৎ গভীর ধ্যান এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা। ব্রহ্ম মুহূর্তে আমাদের মস্তিষ্কের তরঙ্গ বা ব্রেন ওয়েভস আলফা স্টেটে থাকে, যা গভীর ধ্যানের অবস্থাকে সহজ করে তোলে। এই সময়ে 10 থেকে 15 মিনিট গভীর শ্বাস নিন এবং ধ্যান করুন, এতে মন শান্ত হবে। অনুলোম বিলোম প্রাণায়াম করুন, এটি শরীর ও মনকে ভারসাম্য প্রদান করে। ওম মন্ত্রের জপ করুন, এটি কম্পন বা ভাইব্রেশন বাড়িয়ে শক্তিকে উদ্দীপ্ত করে। যারা সকালে ধ্যান করেন তাদের আত্মা শান্ত থাকে এবং চিন্তা শক্তিশালী হয়। তৃতীয় উপায়, সংকল্প শক্তি এবং ভিজুয়ালাইজেশন, অর্থটা শক্তিশালী অভিপ্রায় এবং মনে মনে ইতিবাচক কল্পনা করা। আপনি কি জানেন যে পৃথিবীর সবচেয়ে সফল ব্যক্তিরা তাদের দিনের শুরু ভিজুয়ালাইজেশন দিয়ে করেন? কাজেই আপনার চোখ দুটি বন্ধ করুন এবং আপনার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যের কল্পনা করুন। আমি শক্তিশালী, আমি সফল, আমার সমস্ত ইচ্ছা পূর্ণ হয়, এই ধরনের অ্যাফার্মেশনের পুনরাবৃত্তি করুন। কোনো মহান ব্যক্তির সফলতাকে অনুভব করুন এবং নিজেকে সেই অবস্থায় দেখুন। বন্ধুরা, আপনার অবচেতন মনের সেটাই তৈরি হয় যা আপনি তাকে বারবার দেখান। চতুর্থ উপায়, জ্ঞান অর্জন এবং আধ্যাত্মিক গ্রন্থ পাঠ করা। যদি আপনি প্রতিদিন সকালে কিছু নতুন শেখেন, তাহলে আপনার বুদ্ধি এবং উপলব্ধি তীক্ষ্ণ হয়। গীতা, উপনিষদ, পুরাণ বা আপনার ইচ্ছামতো ধার্মিক বইগুলি নিয়মিতভাবে পড়ুন। সফল ব্যক্তিদের জীবনী বা মোটিভেশনাল বই পড়ুন। ধ্যানের আগে 5 মিনিট কিছু অনুপ্রেরণামূলক শুনুন। এটা সত্য যে ব্রহ্ম মুহূর্তে জ্ঞান গ্রহণের শক্তি 5 গুণ বেশি হয়। পঞ্চম উপায়, নিজের কর্ম ও জীবনের পর্যালোচনা, অর্থাৎ আত্মপর্যালোচনা করা এবং কর্ম সংশোধন করা। যদি আপনি জীবনে পরিবর্তন চান, তবে আপনার কর্মের পর্যালোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। কাজেই সময় পেলে আপনার গত দিনের কর্মের ওপর ভাবুন। মনে করুন, আপনি কি কারো মন কষ্ট দিয়েছেন? আপনি কি কিছু ভালো করেছেন? আজকের জন্য 3টি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ঠিক করুন। আপনার লক্ষ্য পূরণের জন্য একটি ছোট্ট পদক্ষেপ নিন।
যে ব্যক্তি তার দিনের শুরু আত্মপর্যালোচনা দিয়ে করে, সে দ্রুত সফলতার পথে এগিয়ে যায়। এখন ভাবুন, যদি আপনি ব্রহ্ম মুহূর্তে উঠেই এই ৫টি পদ্ধতি অনুসরণ করেন, তাহলে কি আপনার জীবন বদলাতে পারে না? শরীরকে শুদ্ধ করুন, ধ্যান এবং প্রাণায়াম করুন, কল্পনা করুন এবং আপনার লক্ষ্যকে মনে রাখুন। প্রতিদিন নতুন কিছু শিখুন, আপনার কর্মের পর্যালোচনা করুন এবং সঠিক পথে এগিয়ে যান। এখন আপনার পালা, এই ৫টির মধ্যে প্রথম কোন পদ্ধতি আপনি গ্রহণ করতে চলেছেন? মন্তব্যে আমাদের অবশ্যই জানান। প্রিয় দর্শকবৃন্দ, এবার আমরা ব্রহ্ম মুহূর্তের চমৎকার উপকারিতাগুলি নিয়ে কথা বলবো, যা আপনার জীবন বদলে দিতে পারে। কখনো কি ভেবে দেখেছেন যে কেন মহাযোগী এবং সফল ব্যক্তিরা নিয়মিত ব্রহ্ম মুহূর্তেই জাগেন? এটি কি সত্যিই অলৌকিক, নাকি এটি শুধুমাত্র একটি প্রথা? বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক গবেষণা বলে যে ব্রহ্ম মুহূর্তে উঠলে আপনার মানসিক, শারীরিক এবং আত্মিক শক্তি কমপক্ষে 10 গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। কাজেই আজ আমরা জানব ব্রহ্ম মুহূর্তে জাগার এমন 7টি চমৎকার উপকারিতা যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। ১. মানসিক শান্তি এবং মনোযোগ, অর্থাৎ গভীর মানসিক স্পষ্টতা এবং মনোযোগ। বন্ধুরা, আপনি কি সারাদিন অস্থিরতা বা মনোযোগের অভাব অনুভব করেন? ব্রহ্ম মুহূর্তে উঠার সবচেয়ে বড় উপকারিতা হল আপনার মস্তিষ্ক তখন আলফা স্টেটে থাকে। এই সময়ে ধ্যান করলে মানসিক শান্তি এবং আত্মিক শক্তি পাওয়া যায়। আপনার একাগ্রতা, মনোযোগ এবং চিন্তার ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পায়। যারা এই সময়ে পড়াশোনা বা সৃজনশীল কাজ করেন, তারা অন্যদের থেকে এগিয়ে যান। যদি আপনি আপনার জীবন বদলাতে চান, তাহলে দিনে শুরু করুন শান্ত ও কেন্দ্রীভূত মন নিয়ে। ২. আধ্যাত্মিক শক্তি এবং আত্মার জাগরণ, অর্থাৎ Spiritual Awakening এবং হায়ার কনসাসনেস। কখনো কি মনে হয়েছে যে আপনি আপনার জীবনে কোনো গভীর অর্থ খুঁজছেন কি না? প্রিয় দর্শক, Brahmamuhurta হল আত্মার সাথে সংযোগের দিনের সর্বোত্তম সময়। এই সময়ে ধ্যান, মন্ত্র জপ এবং প্রাণায়াম করলে আত্মিক শক্তি উদ্দীপ্ত হয়। আপনার অবচেতন মন অত্যন্ত গ্রহণযোগ্য থাকে, যার মাধ্যমে আপনি আপনার ইচ্ছাগুলিকে বাস্তবে রূপান্তর করতে পারেন।
যারা ব্রহ্ম মুহূর্তে ধ্যান করেন, তাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায় এবং তাদের জীবনে শান্তি আসে। ৩. শরীরের শক্তি বৃদ্ধি এবং রোগ থেকে মুক্তি, অর্থাৎ বুস্টেড ইমিউনিটি এবং ভাইটালিটি। জানেন কি যে ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হলে শরীরের প্রাকৃতিক হিলিং ঘটে? আয়ুর্বেদ এবং বিজ্ঞান উভয়ই মানে যে এই সময় শরীরের শক্তি সবচেয়ে বিশুদ্ধ থাকে। এই সময় জাগ্রত হলে হজম শক্তি মজবুত হয় এবং শরীর থেকে টক্সিন বের হয়ে যায়। প্রাণায়াম করলে শরীরে অক্সিজেন গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পায়, যা রোগ প্রতিরোধ করে। সকালের হালকা ব্যায়াম এবং যোগা করলে সারা দিন শক্তি বজায় থাকে। যদি আপনি রোগ থেকে মুক্তি এবং দীর্ঘ জীবন চান, তাহলে ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হন। ৪. সাফল্য এবং আত্মনিয়ন্ত্রণ, অর্থাৎ সাকসেস এবং সেলফ ডিসিপ্লিন। কি আপনি মনে করেন যে আপনি সময়ের অপচয় করছেন এবং লক্ষ্য পূরণ করতে পারছেন না? পৃথিবীর সবচেয়ে সফল ব্যক্তিরা ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হন, কারণ এটি আত্মনিয়ন্ত্রণ ও শৃঙ্খলাকে শক্তিশালী করে। এই বিশেষ সময়টি আপনাকে দিনের স্পষ্ট পরিকল্পনা করতে সহায়তা করে। সকালে তাড়াতাড়ি ওঠার ফলে সঠিক টাইম ম্যানেজমেন্ট হয়। যারা এই সময়ে কঠোর পরিশ্রম করেন, তারা অন্যদের চেয়ে দ্রুত সফলতা অর্জন করেন। যদি আপনি জীবনে পরিবর্তন চান, তবে সঠিকভাবে আপনার সকালটি শুরু করুন। ৫. ইতিবাচকতা এবং মানসিক শক্তি, অর্থাৎ পজিটিভিটি এবং সাইকোলজিক্যাল স্ট্রেংথ। বন্ধুরা, আপনি কি সারাদিন মানসিক চাপ অনুভব করেন? যদি হ্যাঁ, তবে মনে রাখবেন, ব্রহ্ম মুহূর্তে ওঠার ফলে মানসিক চাপ ও নেতিবাচক চিন্তা অনেক কমে যায়। এই সময়ের শান্ত পরিবেশ মনকে স্বস্তি দেয়। আপনি আপনার দিনের শুরু আত্মবিশ্বাস ও ইতিবাচকতা দিয়ে করতে পারেন। সকালে তাড়াতাড়ি ওঠার ফলে উদ্বেগ ও ডিপ্রেশন থেকে মুক্ত থাকা সম্ভব। যদি আপনি আপনার মনকে শান্ত ও সুখী রাখতে চান, তবে ব্রহ্ম মুহূর্তে ওঠার অভ্যাস করুন। ৬. স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা, অর্থাৎ মেমোরি এবং লার্নিং পাওয়ার। মস্তিষ্ক গবেষণা অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে আমাদের মস্তিষ্ক নতুন জিনিস শেখা ও মনে রাখার জন্য সবচেয়ে বেশি প্রস্তুত থাকে। শিক্ষার্থীদের জন্য এই সময় সবচেয়ে ভালো, কারণ এই সময়ে শেখা জ্ঞান দীর্ঘ সময় পর্যন্ত মনে থাকে। যারা এই সময়ে নতুন কিছু শেখেন, তাদের বুদ্ধিমত্তা অনেক অনেক তীব্র হয়। ব্রহ্ম মুহূর্তে উঠলে আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়।
যদি আপনি তীক্ষ্ণ মস্তিষ্ক ও দুর্দান্ত স্মৃতিশক্তি চান, তবে ব্রহ্মমুহূর্তে জ্ঞান অর্জন করুন। ৭. কর্ম উন্নতি এবং ভাগ্যে পরিবর্তন। বন্ধুরা, আপনি কি মনে করেন যে আপনার ভাগ্য আপনার কি সঙ্গ দিচ্ছে না? তবে জেনে রাখুন যে ব্রহ্মমুহূর্তে উঠে করা সৎ কাজ আপনার ভাগ্য বদলে দিতে পারে। এটি ইতিবাচক কর্ম করার সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় জেগে অন্যের মঙ্গল করলে ভালো কর্ম তৈরি হয়। যারা এই সময় ধ্যান ও সেবা করেন, তাদের জীবনে দ্রুত ইতিবাচক পরিবর্তন আসে। যদি আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, তবে ব্রহ্মমুহূর্তে উঠে সৎ কাজের সূচনা করুন। এখন ভাবুন, যদি আপনি ব্রহ্মমুহূর্তে ওঠেন, তাহলে কি আপনার জীবন বদলাতে পারে? মানসিক শান্তি ও মনোযোগ বাড়বে, আধ্যাত্মিক শক্তি জাগ্রত হবে, শরীর সুস্থ ও রোগমুক্ত থাকবে, আত্মনিয়ন্ত্রণ ও সফলতা বৃদ্ধি পাবে। তার সাথে সাথে ইতিবাচকতা ও আত্মবিশ্বাস মিলবে, স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতা তীক্ষ্ণ হবে, কর্ম ও ভাগ্যে পরিবর্তন আসবে। ব্রহ্ম মুহূর্তের গোপন রহস্য যা এক ব্যর্থ ব্যক্তির ভাগ্য বদলে দিয়েছিল। ভাবুন, একজন ব্যক্তি যার নাম ছিল আদিত্য। সে সারা দিন কঠোর পরিশ্রম করত, তার স্বপ্ন ছিল বড়, কিন্তু জীবনে কিছুই ঠিকমতো চলছিল না। অর্থের অভাব, সম্পর্কের টানাপোড়েন, আত্মবিশ্বাস কমে গিয়েছিল। সে সব সময় এটাই ভাবত যে আমি এত পরিশ্রম করি, তবুও আমার জীবনে পরিবর্তন কেন আসে না। আদিত্য প্রতি রাতে এই ভাবনা নিয়েই ঘুমোতে যেত। কিন্তু এক রাতে কিছু অদ্ভুত ঘটল। সেই রাতে আদিত্য একটি স্বপ্ন দেখল, এক রহস্যময় স্থানে একজন সন্ন্যাসী ঠিক তার সামনে দাঁড়িয়ে আছে। সন্ন্যাসী আদিত্যকে বললেন, হে পুত্র, তোমার ভাগ্য বদলাতে পারে, কিন্তু তুমি কিছু বড় ভুল করছ। আদিত্য ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে জ্ঞানী পুরুষ, আমাকে বলুন, আমি আমার জীবন বদলাতে চাই। সন্ন্যাসী হাসলেন এবং বললেন, তুমি নিয়মিত ব্রহ্ম মুহূর্তে জাগো। কিন্তু শুধু জাগলেই হবে না, তোমাকে ৫টি শক্তিশালী নিয়মকেও মেনে চলতে হবে। আদিত্য অবাক হয়ে গেল। Brahmamuhurta অর্থাৎ ভোর ৪টায় ঘুম থেকে উঠতে হবে, কিন্তু কেন? এটি শুনে সন্ন্যাসী বললেন, হে পুত্র, Brahmamuhurta সেই রহস্যময় সময় যখন মহাবিশ্বের শক্তি সবচেয়ে প্রবল থাকে। যদি তুমি এটি সঠিকভাবে অনুসরণ করো, তাহলে চমৎকার ফলাফল পাবে। প্রথম নিয়ম, জাগ্রত হওয়ার আগে সংকল্প করো। সকালে উঠে প্রথম চিন্তা তোমার দিনকে গঠন বা বিনাশ করতে পারে।
আদিত্য শিখল এবং এখন সে ওঠার সাথে সাথে বলতো যে আজকের দিন আমার জীবনের সেরা দিন হবে এবং তার স্বপ্নগুলোকে চোখ বন্ধ করে অনুভব করত। ফলে তার চিন্তাধারা ধীরে ধীরে বদলাতে শুরু করল। দ্বিতীয় নিয়ম, ৫ মিনিটের নীরবতা। যখন সবাই ঘুমোয় তখন মহাবিশ্বের সাথে সংযোগের এটিই সেরা সময়। আদিত্য শিখল, এখন সে সকালে উঠে ৫ মিনিট নিঃশব্দে বসে গভীর শ্বাস নিত এবং তার মনকে শান্ত করত। ফলে তার অস্থিরতা কমে গেল এবং তার মস্তিষ্ক দ্রুত কাজ করতে শুরু করল। তৃতীয় নিয়ম, শরীরকে সক্রিয় করো। যদি শরীর অলস হয় তবে মনও অলস হবে। আদিত্য শিখল, এখন সে ওঠার সাথে সাথে ১০ মিনিট হালকা যোগব্যায়াম এবং স্ট্রেচিং করত। ফলে তার শারীরিক শক্তি ১০ গুণ বৃদ্ধি পেয়েছিল। চতুর্থ নিয়ম, জ্ঞান অর্জন করো। ব্রহ্ম মুহূর্তে মন সবচেয়ে বেশি গ্রহণযোগ্য থাকে। যদি তুমি এই সময়ে জ্ঞান অর্জন করো তাহলে তা সারা জীবন মনে থাকবে। আদিত্য শিখল, এখন সে সকালে ১০ মিনিট একটি ভালো বই পড়ত বা মোটিভেশনাল অডিও শুনত। ফলে তার আত্মবিশ্বাস বাড়তে লাগল এবং চিন্তাশক্তি তীক্ষ্ণ হল। পঞ্চম নিয়ম, সৎ কাজ করো। যদি তুমি পৃথিবীকে ভালো কিছু দাও তাহলে মহাবিশ্ব তোমাকে ১০ গুণ ফিরিয়ে দেবে। আদিত্য শিখল, এখন সে প্রতিদিন সকালে তার মা বাবার পায়ে হাত দিত, অন্যদের মঙ্গল কামনা করত এবং কৃতজ্ঞতা প্রকাশ করত। ফলে তার ভাগ্য খুব শীঘ্রই বদলাতে শুরু করল। ৩০ দিন পর আদিত্যর জীবন পুরোপুরি বদলে গিয়েছিল। সে আত্মবিশ্বাসে ভরপুর হয়ে গেল, তার কাজে সফলতা আসতে লাগল, সম্পর্ক আগের চেয়ে মধুর হল, মন ও শরীর শক্তিশালী হয়ে উঠল। যে আদিত্য একসময় হাল ছেড়ে দিতে চেয়েছিল, সে এখন দ্রুত সাফল্যের পথে এগোতে লাগল। তাই বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে শুধু ওঠার জন্য নয়, বরং সঠিক পদ্ধতিতে এটি অনুসরণ করার মাধ্যমে চমৎকার ফলাফল পাওয়া সম্ভব। এখন প্রশ্ন হল, আপনি কি আপনার জীবন বদলাতে প্রস্তুত আছেন কি না? যদি হ্যাঁ, তাহলে এই ৫টি নিয়ম মেনে চলুন এবং আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। যদি এই গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে, তবে এটি শেয়ার করুন যাতে অন্যরাও এর সুফল পেতে পারে। ধন্যবাদ।